বর্ষসেরা ক্রীড়াবিদ হলেন ইমরানুর রহমান। দেশের ক্রীড়া সাংবাদিক ও ক্রীড়া লেখকদের সুপ্রাচীন সংগঠন Bangladesh sports press association B S P A উনিশশো বাষট্টি সালে প্রতিষ্ঠিত হবার দুই বছর পর অর্থাৎ উনিশশো চৌষট্টি সাল থেকে সেরা ক্রীড়াবিদ ও ক্রীড়া সংশ্লিষ্টদের পুরস্কৃত করে আসছে সংগঠনটি। তার ধারাবাহিকতায় আজ রোববার জমকালো অনুষ্ঠানের মাধ্যমে দুই হাজার তেইশ সালে সেরাদের পুরস্কার তুলে দেওয়া হয়। দেশের দ্রুততম মানব ইমরানুর রহমান পেয়েছেন sports পার্সন অব the ইয়ারের স্বীকৃতি। জাতীয় ফুটবল দলের তরুণ ফরওয়ার্ড শেখ মোরসালিন দর্শকদের ভোটে পেয়েছেন পপুলার চয়েস অ্যাওয়ার্ড। বিএসপিএ সভাপতি রেজওয়ান উজ্জামান রাজীবের সভাপতিত্বে জমকালো অনুষ্ঠানে গেস্ট অব অনার হিসেবে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল এমপি এবং স্কয়ার টয়লেট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী। পুরস্কার পেলেন যারা: Sports person of the year champion Imranur Rahman athletics, runners up Nazmul Hossain Shanto cricketer O Rakib Hossain footballer. Popular choice award Sheikh Morsalin, বর্ষসেরা ক্রিকেটার নাজমুল হোসেন শান্ত, বর্ষসেরা ক্রিকেটার নারী ফারজানা হক পিঙ্কি, বর্ষসেরা ফুটবলার রাকিব হোসেন, বর্ষসেরা অ্যাথলেটস ইমরানুর রহমান, বর্ষসেরা বক্সার সেলিম হোসেন, বর্ষসেরা শুটার কামরুন নাহার কলি, বর্ষসেরা টেবিল টেনিস খেলোয়াড় রামহিম লিয়ম বম, উদীয়মান ক্রীড়াবিদ শেখ মোরসালিন, বর্ষসেরা দলগত সাফল্য অনূর্ধ্ব উনিশ ক্রিকেট দল, সক্রিয় সংস্থা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। বর্ষসেরা কোচ আলফাজ আহমেদ, তৃণমূলের ক্রীড়া ব্যক্তিত্ব মোয়াজ্জেম হোসেন, বর্ষসেরা সংগঠক হাবিবুর রহমান ও বিশেষ সম্মাননা Manjur Hossain Malu. Sports person of the year Imranur Rahman বলেন, সবাইকে ধন্যবাদ। সামনে প্যারিস অলিম্পিক্স ও দক্ষিণ এশিয়ান গেমস আছে, সেখানে ভালো কিছু করতে চাই। পপুলার চয়েস অ্যাওয়ার্ড জয়ী শেখ মোরসালিন বলেন, ব্যক্তিগত লক্ষ্য আপাতত বসুন্ধরা কিংসকে সামনের দিকে এগিয়ে নেওয়ার। জাতীয় দলেও খেলছি, জাতীয় দলকে এগিয়ে নিতে চাই। শান্ত, পিঙ্কি, ইমরানুর এদেরকে পেছনে ফেলে এটা জেতায় একটু অবাকই হয়েছি। যারা আমাকে ভোট দিয়েছেন তাদের ধন্যবাদ।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও সাবেক যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী জাহিদ আহসান রাসেল বলেন, দীর্ঘ ষাট বছর ধরে বিএসপিএ এই আয়োজন করে যাচ্ছে। এজন্য আমার পক্ষ থেকে বিএসপিএ কে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা বিশ্বাস করি আমাদের খেলোয়াড় সংগঠকরা তাদের পরিশ্রম দিয়ে আজকে যে পর্যায়ে এসেছি, তারা ক্রীড়াঙ্গনকে আরও এগিয়ে নিয়ে যাবেন। Guest of honour Square Toiletries লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী বলেন, এই অনুষ্ঠানে এসে অনেকের সাথে দেখা হয়, অনেক ভালো লাগার বিষয়। আমরা দশ বছর ধরে বিএসপি এর সাথে আছি। যতদিন তারা আমাদের সাথে রাখবে ততদিন আমরা থাকব। এই পুরস্কার আমার মনে হয় ক্রীড়াবিদদের অনুপ্রাণিত করে। যারা পুরস্কার পেয়েছেন ধন্যবাদ, যারা পায়নি মন খারাপের কিছু নেই, তারা যেন এটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়, যাতে ভবিষ্যতে ভালো করতে পারে। Afsana Nowrin, Bangla sports.